ওয়ালাইকুম বন্ধুরা, আজকে অনেক দূরে এক গ্রামে চলে আসছি। একটা অসহায় বোনেক, তার খাবারের খুবই সমস্যা, প্রচন্ড বৃষ্টি বাদল, এই জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন তার জন্য কিছু বাজার নিয়ে আসছি। তো যাই হোক, ওনার কাছে চলে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে আসুন। তো বন্ধুরা, আসলে প্রতিনিয়ত চেষ্টা করে যাই অসহায় মানুষের ভিতরে। কই আপা আছেন নাকি? একটু আসেন, এদিকে আসেন, আসেন আসেন আসেন, কাছে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি আমি।
তো বন্ধুরা, আমার সে বোনটাকে পেয়ে গেছি, তার জন্য আমি কিছু খাবার নিয়ে আসছি। তো আসলে চেষ্টা করি প্রতিনিয়ত সাধারণ কিছু মানুষের মাঝে থাকার জন্য। তার আসলে অবস্থাটা খুব খারাপ, এমন জায়গায় থাকে দেখেন পলিথিন, প্রচন্ড পানি পড়ে। এবং এই ভিডিওটা যারা দেখবেন দেশ এবং দেশের বাইরে সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপা, আপনার অবস্থাটা কিভাবে চলছেন একটু বলেন তো?
আমি বাড়ির কাজ করি, খামারে কাজ করি যে।
কিসের খামারে?
গরুর খামারে।
ও, তাতে আপনার সংসারে কয়জন আছে?
আমরা দুইজন আছি, মা বেটি। দুই মেয়ে এক ছেলে। আমরা।
মেয়ে কতটুক?
মেয়ে ছোট।
মেয়ে ছোট?
জি, মেয়ে স্কুলে পড়ে।
ও, তা খানে আলা?
খানিয়ালে আমরা দুইজনে।
দুইজন। যা যা উপার্জন করেন তা দিয়ে কি অবস্থা বলেন তো?
এই চলে আর কি, মোটমাট।
চলেন। এই যে আমি হঠাৎ করে যে আপনার বাসায় আসলাম, এটাতে কি মনে হচ্ছে?
জি জি।
এটা তো দেখেননি, একটু সরে যাও, ওদিকে সরে যাও, একটু চারিদিকে ঘুরে দেখাও ওনার পরিস্থিতিটা, একটু চারিদিকে ঘুরিয়ে দেখেন যে পরিস্থিতি কি।
না, দেখিনি।
এই যে আপনার জন্য কিছু আমি খাবার নিয়ে আসছি। হ্যাঁ, তবে এলাকার ভাই একটু এদিকে আসেন, ভাই আমিরুল ভাই একটু আসেন, এদিকে আসেন, ক্যামেরাটা একটু এদিকে ধরো।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আল্লাহ রাখছে ভাই।
এই যে উনাকে যে আমি আসলাম দেওয়ার জন্য আপনার এলাকায়, এটা আপনার কি মনে হচ্ছে, আসলে কি দেওয়া ঠিক আছে?
না, আপনি যে উদ্যোগটা নিয়েছেন আসলে খুবই অসহায় একটা বিধবা, বিধবা ধরা চলে না, যে স্বামী আছে থাকি নাই, খোঁজ খবর রাখে না, খুব কষ্ট করে পরে বাড়ি কাজ কাম করে চলে। আর আপনি মাঝে মাঝে আপনার ভিডিও দেখি, আপনি এসব জায়গায় যে অনুদানগুলো দেন তারা আসলে অরিজিনাল প্রাপ্য।
মানে আজকে কি ধরনের ভিডিও দেখেছেন?
আজকে এর আগে একটা দেখলাম, একটা প্রতিবন্ধী একটা ছেলেকে অনেক কিছু দিয়ে আসলেন, কাপড় চোপড় তারপরে কিছু দিয়েছেন, খুবই ভালো লাগে আপনার উদ্যোগটা, খুবই ভালো লাগলো।
ধন্যবাদ। তাহলে উনি কিন্তু আমার একটা ফ্রেন্ড, যেহেতু আমার ভিডিও দেখে। যাই হোক আপা, আপনার হাজবেন্ড আসলে মারা গেছে না উনি কি অবস্থা একটু বলেন তো?
উনি বিয়ে করে আরেক জায়গায় আছে।
আসলে বন্ধুরা দেখেন, আমরা অনেক শখ করে কিন্তু বিয়ে করি, একটা মেয়েকে বাবা মার কাছ থেকে নিয়ে আসি আমাদের কাছে অনেক আশা করে। আসলে পরবর্তীতে এরকম পরকীয়া, এরকম ঘটনা আমার কাজের ক্ষেত্রে অনেক জায়গায় দেখি। এটা করবেন না, তার ঘরে সন্তান আছে, এখন তার অবস্থাটা কি একটু বুঝেন এই বিষয়গুলো। যাই হোক আপা, এই যে আপনার জন্য আমি কিছু খাবার নিয়ে আসছি, দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, অনেকগুলাই নিয়ে আসছি, একটু দেখাই দিই তার একটু। দেখতে পাচ্ছেন আপনারা।
চাউল, ডাউল, আটা, তেল, পেঁয়াজ, আলু অনেকগুলা বাজার নিয়ে আসছি ওনার জন্য। আপা এগুলা তুলেন। আপা, এই বাজারগুলো পাওয়াতে আপনি কি কেমন মনে হচ্ছে আপনার, একটু বলেন তো?
খুশি লাগতেছে।
খুব খুশি লাগছে?
জি।
খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছি।
একটু হাসি দেন, এদিক তাকায় একটু হাসি দেন পাওয়ার পরে।
হুম।
তো উনি কিন্তু হাসি দিছে, মানে ওনার কাছে অনেক ভালো লাগছে। বন্ধুরা, আসলে এরকম প্রতিনিয়ত আপনার এলাকায় একটু চেষ্টা করে যাবেন, আশেপাশে যে যেখানে আছে এরকম যদি একটু অসহায় পাশে একটু দাঁড়াতে পারেন, তাদের কাছে কিন্তু ভালো লাগে। আর এই হাসিটা কিন্তু আসলে লক্ষ কোটি টাকা দিলেও কিন্তু এই হাসিটা আপনি কিনতে পারবেন না। এই যে অনুভূতিটা, এটা আপনাদের কেমন লাগছে? অবশ্যই বিদেশি কোনো ফ্যান ফলোয়ার যদি এরকম অসহায় মানুষকে একটু সহযোগিতা দিতে চান, যে উনি হয়তো মানুষের বাড়ি কাজ করছে আজকে, কিন্তু কালকে হয়তো অসুস্থ হয়ে গেলে তার পরিস্থিতিটা কি হতে পারে, এরকম অবস্থা। আসলে আপনি লাস্টে কিছু বলতে চান, এই যে পাওয়ার পরে যে আনন্দটা আপনার ভালো লাগছে এই বিষয়টা?
না, আমার ভালো লাগতেছে। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমি চলতে পারবো একটু।
এই অনুদানটা দিলাম, আমার এক ভাই আছে মালয়েশিয়া প্রবাসী, ফারুক, সেই ভাইটির পক্ষ থেকে দিলাম, ভাইয়ের জন্য একটু দোয়া করেন।
জি। আচ্ছা, দোয়া করলাম আর কি, ভাইটাও যেন ভালো থাকে, সুস্থভাবে কাজ টাজ করতে পারে।
তো বন্ধুরা, আসলে যখন এরকম ঘটনা হয় তখন মন থেকেই দোয়া করে। হ্যাঁ ভাই, একটু এদিকে আসেন, এখানে দাঁড়ান একটু এদিকে। আসলে যে আমি যে কাজ কামগুলা করতেছি, এরকম সাধারণ মানুষের আপনার এলাকায় চলে আসেন, আপনি তো জানতেন না।
না, আমি জানতাম না, কিন্তু আপনার ভিডিও অনেকে দেখেছি, কিন্তু হঠাৎ করে যে আপনি আমাদের এলাকায় আসবেন আমি এটা ভাবতে পারি না। তবে আসছেন, খুবই ভালো লাগছে, কারণ আপনি যে উদ্যোগটা নিছেন, গরিব অসহায় মানুষকে সহযোগিতা করতেছেন, আল্লাহ যেন আপনার ভালো করে। আর সবাইকে উদ্দেশ্য করে বলি, আপনারা ভাইয়ের ইয়াত বেশি বেশি ফলোয়ার দিবেন, আকাশের পেজে বেশি বেশি ফলোয়ার করবেন, লাইক দিবেন, ভাইয়ের সহযোগিতা করবেন, ভাই যেন অত্র এলাকার গরিব যারা আছে তাদের সহযোগিতা করতে পারে।
Akash Khandaker পেজ।
ধন্যবাদ।
আমিরুল ভাইকে ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছে। তে এরকম অসহায় বোনের পাশে আমরা দাঁড়াতে পেরে নিজের কাছেও অনেক ধন্য। আসলে কিছুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তারও কাজকামটা খুব শোচনীয় অবস্থা। আমি যে কোনো মাধ্যমে শুনতে পাওয়ার পরে মনে করেন যে আমি এলাকায় চলে আসি, আসার পর একটু খোঁজ খবর নিছি আসলে প্র্যাকটিক্যাল কি অবস্থা, সেই অবস্থাটা শুনেই তার পাশে আমি দাঁড় হয়ে গেছি। যাই হোক, ধন্যবাদ। বন্ধুরা, একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম অসহায় বোনকে যদি আপনার কিছু দেওয়ার ইচ্ছা হয়, নিজেরা সরাসরি আসি দিতে পারেন, আর না হলে আমার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখানে আমার সিনিয়র ভাই, বড় ভাই আমিরুল ভাই আছে, ওনার সাথেও যোগাযোগ করে দিতে পারেন। আসলে ওনার তো কোনো ফোন নাই যে ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিব। যাই হোক, যোগাযোগ করেন আমার সাথে। মানে পরবর্তীতে কেউ যদি ওনাকে একটু সহযোগিতা করতে চান, এই যে ঘরের চালে টিন দিয়ে পানি পড়ে, হয়তো কটা টিন দিলে হয়তো বা তার একটু ভালো হয় না আপা?
জি।
প্রচুর পানি পড়ে।
হ্যাঁ, প্রচুর পানি পড়ে।
হ্যাঁ, বাচ্চাটা নিয়েও অনেক কষ্ট। একটু দেখবেন, এরকম একটু সহযোগিতা যদি করতে পারেন কোনো হৃদয়বান ভাই, তাহলে তাদের কাছে অনেক খুশি থাকবো। যাই হোক, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা দেখে অনেকক্ষণ হয় অনেক মানুষই পাশে থাকেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।